আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে শুক্রবার, শুক্রবারে জুম্মা মোবারক, ঠিক আছে? হ্যাঁ, আমি ভালো আছি। আজকে শুক্রবারে অনেক সবজি নিয়ে আসে। এই যে এটা হলো মিষ্টি লাউ শাক, মানে পানি লাউ, কদু লাউ শাক, অনেকগুলো আনছে। আমি শাক সবজি আনলে আমি অনেক খুশি হই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। আছে। আর এখানে হলো মিষ্টি কুমড়া শাক, সে মিষ্টি কুমড়া পলিথিন থেকে বাইর করি না কেন, একটু পরে ফ্রিজে রাখতে হবে। ওরা যেভাবে ঢুকাইতে পারে, আমি একা একা এগুলা ঢুকানো যায় না পলিথিনে। এই যে মিষ্টি কুমড়া শাক, এটা হলো তাজা, এখানে কোনো ফরমালিন নাই, সার নাই, সব মানে পানি দিয়েই করে মরুভূমিতে। মরুভূমি দেখা যায় অনেক, মানে বালু মরুভূমি, কিন্তু সর্বক্ষণ পানি দিয়ে রাখে মোটর দিয়া। এটা হলো ধুন্দল। দেখেন, বাংলাদেশে সহজে সব কিছু পায় না হাতের কাছে। এটা হলো, আমরা বলি না, এই দেশে বলে একটা সবজি আছে, সবজিটার নাম হলো ঝুকুনি। এটা হলো ঝুকুনির শাক, মিষ্টি কুমড়ার মতোই। হ্যাঁ, ঝুকুনি শাক, মিষ্টি কুমড়ার মতোই শাকটা। ঝুকুনিটা আরেকদিন দেখাবো না ঝুকুনি কি। এই তিন রকম শাক আনছে, ঠিক আছে? ধুন্দল দেখালাম। এখানে হলো কি? এখানে হলো পুঁই শাক। দেখেন কি সুন্দর লকলক করছে, তাজা। আমার কুটতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা হলো পুঁই শাক। আমার সাহেবও খুব পছন্দ করে শাক সবজি, দেখলেই বলে, সে খুব সবজি পছন্দ করে, শাক সবজি। আর আজকে আমার সবসময় ফোন করে বলবো কি আনবো, সব নিয়ে আসে, নিয়ে আসো সব। যা দেখি তাই ভালো লাগে, নিয়ে আসতেছে। এটা হলো করল্লা। করল্লা। আর এখানে লাউ, এটা হলো লাউ, এটা হলো কুমড়া, চাল কুমড়া, এটা চাল কুমড়া, এটা চাল কুমড়া। আর এখানে হলো এই যে বাঁধাকপি, এখানে হলো টমেটো, তারপর ওগুলা চিচিঙ্গা, চিচিঙ্গা এটা, হ্যাঁ। আর এটা হলো কাঁচা মিষ্টি কুমড়া, এটা আমার প্রিয় কাঁচা মিষ্টি কুমড়া। চাপা দিয়ে শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। এই যে এখানে হলো চিচিঙ্গা, কত লম্বা লম্বা চিচিঙ্গা দেখো। এই যে আমার কত শাকসবজি। ফুলকপি, ফুলকপি আনছে। আরও এখানে চাল কুমড়া আছে একটা, এখানে আছে চিচিঙ্গা, আরও আনছে। মানে যা দেখে তাই নিয়ে আসে। আমারও ভালো লাগে, আমার হাজব্যান্ডও ওগুলো খুব সবজি পছন্দ করে। সারাদিন লবণ দিয়ে পানি দিয়ে একটু, হ্যাঁ, স্যুপের মতো করে দেন সবজি, সেটাও খেয়ে ফেলে আমার সাহেব। এই জন্য এগুলা তারও পছন্দ, আমার পছন্দ হলো বেশি, খেতেও পছন্দ করি সবজি। তারপর ফলের থেকে মনে হয় শাকসবজি, মাছ এগুলি আনলে আমার আনন্দ লাগে, কেন রান্না করতে ভালো লাগে। এই সবজি আর মাছ একসাথে থাকলে মানে রান্না করতে আমার আনন্দ লাগে, সুবিধা হয় যে এই মাছটা দিয়ে এটা রান্না করলাম, ওই মাছটা দিয়ে রান্না করলাম। সবজি আনলে মাছ একটার সাথে আরেকটা মিশে না, তখন রাগ ওঠে রান্না করতে। শাক যে কত শাক আনছে, তিন রকম শাক, এগুলি আমার করতে হবে। আমি একা একা বসে বসে কুটে কুটে, এখানে তো কেউ নাই, প্রবাসী আমরা, এখানে আমি একা একা বসে বসে কুটি। শসাও আনছি, এগুলো দেশি শসা, আমরা বাংলাদেশি শসা। মাশাআল্লাহ। পালং শাকও আনছি। হ্যাঁ, এটা হলো পালং শাক। কয় রকম সবজি, মানে মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, টমেটো, কপি, ফুলকপি, লাউ, চাল কুমড়া, তারপরে পুঁই শাক, তারপর দুন্দল, তিন রকম শাক, একটা দেশি লাউ শাক, মানে কদু লাউ শাক, মিষ্টি কুমড়া লাউ শাক, জুকুনি লাউ শাক। হ্যাঁ, কিন্তু আমার কাঁচা মরিচ আনে নাই আজকে, বলি কাঁচা মরিচ পায় নাই। আমি বলছি আমার আগে কাঁচা মরিচ আনবা, কাঁচা মরিচ ছাড়া আমি ভাত খেতে পারি না। আমার বলে কি কাঁচা মরিচ আনবো না, কিন্তু কাঁচা মরিচ পায় নাই। বলছি আমার কাঁচা মরিচ না, জিজ্ঞেস করতেছে কি কি সবজি আনবো। মসজিদে আজকে তো শুক্রবার, মসজিদের সামনে বসে সৌদি আরবে মসজিদের সামনে মানে বাঙালিরাই এগুলা ফসল করেন, তারা এগুলা মসজিদে নিয়ে বসে, মসজিদে সবাই নামাজ পড়ে। এই সবসময় তো সময় সুযোগ পায় না তরকারি টরকারি কেনার জন্য। তো মসজিদে সবাই নামাজ পড়তে যাবে, শুক্রবারে নামাজ পড়তে যায় সব উম্মাল কর্মচারীরা, মালিকরা। তখন এই সময় এরা সময় পায়, তারাও বুঝে যে এই সময় গেলে মসজিদের সামনে অনেক সবজি আনতে পারবো। সেই কারণে প্রচুর সবজি ওঠে মসজিদে, শুক্রবারে ওঠে জুম্মান। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।